হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। চলে আসলাম আমার নতুন ব্লগে। আজকে চলে আসলাম মাছের বিশাল বড় আড়তে, যেখানে আপনারা বিভিন্ন রকমের মাছ দেখতে পাবে। আর এই মাছের আড়তটি হয়েছে ঢাকার মধ্যে পুরান ঢাকাতে, সেটা হচ্ছে নয়াবাজারে। ঠিক নয়াবাজার। আর যারা ঢাকা থাকেন তারা নয়াবাজারের নাম অবশ্যই শুনেছেন এবং মাছের এখানে যে বিশাল বড় একটি বাজার আছে সেটাও অবশ্যই সবাই জানেন। সো নয়াবাজারে আসতে গেলে তো আপনাকে ঢাকা থেকে যে কোনোভাবে আসতে পারেন খুব। আর যদি মাছ একদম ফ্রেশ বড় বড় মাছ কেনার ইচ্ছে থাকে তাহলে একদম সকাল সকাল চলে আসবেন। যত সকালে বেলা চলে আসবেন ততই ভালো মাছ এখান থেকে পেয়ে যাবেন। আর এই নয়াবাজার থেকে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে মাছ চলে যায়। এখান থেকে আপনারা খুচরা পাইকারি সব রকমের মাছ পেয়ে যাবেন। তো খুব ভালো এবং ফ্রেশ মাছ যদি আপনারা চান তাহলে অবশ্যই নয়াবাজারে চলে আসবেন। তাহলে অনেক রকমের মাছ এখানে দেখতে পারবেন। তাহলে আমি একে একে মাছগুলো দেখানোর চেষ্টা করব। অনেকগুলো মাছ আগে চলে গিয়েছে। এখানে আছে রুই মাছ আছে, তারপরে দেখেন ছোট ছোট বাইলা মাছ বলি আমরা, যেটা বেলে মাছ বলা হয়। আর শুধু এই নয়াবাজারে শুধু মাছের আড়ত না, এই যে পাবদা মাছ আছে, ছোট ছোট পাবদা মাছ। এখানে মাছ মাংসের জন্য খুব প্রসিদ্ধ। মুরগি বলেন, খাসি বলেন, তারপর গরু বলেন, সব কিছুই আছে। ছোট ছোট পুঁটি মাছ আছে, চিংড়ি মাছ আছে। তাহলে দেখতে থাকুন, অনেক বড় বড় রুই মাছ আছে। মানে অনেক রকম কোয়ালিটি মাছ যত প্রকার আছে মোটামুটি বাংলাদেশে পাওয়া যায়। আপনি এখান থেকে ইচ্ছে করলেই সব রকম মাছ পেয়ে যাবেন। আর আড়তটিও বিশাল বড় আড়ত। বাংলাদেশের ঢাকার মধ্যে যতগুলো বড় বাজার আছে, এই বাজারের মধ্যে নয়াবাজার আশা করি অনেক বড় বাজারই, কারণ কারওয়ান বাজার নয়াবাজার সবচেয়ে বড় বাজার ঢাকার মধ্যে। কারণ এখান থেকে খুব ভালো ভালো ফ্রেশ মাছ পাওয়া যায়।
আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কত বড় বাজার, আর অনেক বড় বড় বোয়াল মাছ পাওয়া যায়, সব রকমেরই মাছ আছে। পাবদা মাছ, রূপচাঁদা মাছ, ছোট ছোট মাছও পাবেন, ইলিশ মাছ। আর নয়াবাজারটি একদম আমার বাসার কাছে বলেই আমি খুব সকালবেলা চলে আসতে পেরেছি। আর অবশ্যই যারা এখান থেকে মাছ কিনতে চান একটু সকাল সকাল আসার চেষ্টা করবেন। বড় বড় চিংড়ি পাওয়া যায়, যেগুলো আমরা লবস্টারও পাওয়া যায়। আর আমরা যা মাছ কিনেছিলাম, আমরা ইলিশ মাছ কিনেছিলাম, চিংড়ি মাছ কিনেছিলাম, একদম কই মাছ কিনেছিলাম। তারপরে কই মাছ দু জাতে কেনা হয়েছিল, একটা ছোট এবং একটা বড়। তারপর বোয়াল মাছ কেনা হয়েছিল। আর কি কিনেছিলাম ঠিক আমার মনে পড়ছে না এখন, বাট আমরা 4-5 রকমের মাছ কিনেছিলাম। আমি এবং আমার ভাই গিয়েছিলাম এই নয়াবাজারে মাছ কিনতে। দেখুন কত সুন্দর বোয়াল মাছ, ছোট ছোট মাছ, মানে ট্যাংরা মাছও আছে। এবং এই যে এই মাছগুলো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, একদম যা যদি মাছের ভুনা করা হয় ছোট ছোট মাছগুলো খুব ইয়াম্মি লাগবে। এবং আপনি ইচ্ছে করলে মাছগুলো যদি কেটে নিতে চান তাহলে কেটে নিয়েও যেতে পারেন। আর অবশ্যই এখানে এক একজনের কাছে এক এক রেট থাকে, সো যারা একটু দাম দর করে কিনতে পারবে তারাই জিততে পারবে, কারণ বিশাল বড় বাজার। সো এক একজন একটু কম রেটে বিক্রি করে, এক একজন আবার একটু বেশি রেটে বিক্রি করে। সো আপনাকে দাম দর করে এবং দেখে কিনতে হবে, যেহেতু বড় বাজার, কারণ সবার কাছেই বিভিন্ন রকমের মাছ থাকে।
আমি আসলে আমাদের দেশে মাছের বাজারে অনেক বছর পর গিয়েছি। এত বড় বাজারে সাধারণত আমার অনেক বছর আগে যাওয়া হয়েছিল, বাট দেখে খুবই ভালো লাগলো আমার। আসলে আমার প্ল্যান ছিল না এখানে ভিডিও করার, আমার ভাইয়ের সাথে আসছি। সো আসলে এই মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। সো ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করে দেই। দেখো কত রকমের মাছ আছে, সবারই আশা করি ভালো লাগবে ভিডিওটি। কত বড় পাবদা মাছ। আমি আবারও বলি, আপনাকে অবশ্যই দেখে শুনে দাম করে কিনতে হবে, কারণ এখানে যে যেভাবে বিক্রি করার চেষ্টা করে। সো যেহেতু বড় বাজার, আপনাকে সম্পূর্ণ বাজারটা ঘুরতে হবে। গিয়ে যদি আপনি কিনে ফেলেন তাহলে আপনি মনে হয় ঠকে যেতে পারেন। সো অবশ্যই দাম দর করে কিনতে হবে। কিন্তু এই বাজারে কেটে নেওয়ার কোনো ব্যবস্থা নেই। অনেক বাজার আছে, ঢাকাতেই আছে অনেক বাজার, যেমন রায়সাহেব বাজার আছে। আপনি ইচ্ছে করলে বড় মাছ কেটে নিয়ে যেতে পারেন, বাট এখানে সেই ব্যবস্থাটা নেই। সো আমাদের মাছ প্রায় কেনার শেষ প্রান্তে। বিশাল বড় বাজার। সো আমরা এখন মাছগুলো কাটার জন্য নিয়ে যাচ্ছি। এখন মাছগুলো কাটবো আমরা। সবগুলো মাছ তো আর দেওয়া যাবে না, এক এক পিস মাছ, ছোট যে মাছগুলো আছে 3 টাকা পিস। এই যে দেখুন কীভাবে মাছ কাটে এখানে। আর বড় মাছের হিসাব হচ্ছে আলাদা। ছোট ছোট যে মাছগুলো, যেমন কই মাছের বলাই আমি বলতেই পারি, কই মাছ একটু ছোট সাইজ, সো এটা 3 টাকা পিস করে কাটা হয়। অনেক জায়গায় আবার 5 টাকা করেও কাটা হয়। সো এই ক্ষেত্রে আপনাকে দাম করে তারপরে কাটতে দিতে হবে। একটু পর নিয়ে যাব মুরগি এবং মাংসের বাজারে। তো এখানে আমাদের মাছগুলো কাটতে দিয়েছিলাম। এই যে, তো এখানে অনেক লোকজন আছে এবার মাছ কাটার জন্য।
দাটা দেখছেন কত বড়, বিশাল বড় দা।
মাছের পর্ব শেষ, এখন আমরা যাব মুরগির বাজারে, মুরগি যেখানে বিক্রি করা হয়।
এখন আমি যাচ্ছি মুরগি এবং মাংসের বাজারে, যেখানে কক মুরগি, ফার্মের মুরগি, দেশি মুরগি সব মুরগি পাওয়া যায়। সোনালী মুরগি।
আমার ওই যে ইসে মেরে তো ফেসবুকে দেবো।
তো আশা করি যারা ঢাকার মধ্যে আছেন, যারা এখনও নয়াবাজারে আসেননি, চেষ্টা করবেন নয়াবাজার থেকে মাছ মাংস কিনে নেওয়ার জন্য। আশা করি অন্যান্য বাজার থেকে এখানে একটু কম রেটে পাবেন এবং ফ্রেশ যে মাছটা সেটা আপনি পাবেন, একদম 100% ফ্রেশ ফ্রেশ মাছ পাবেন এবং অনেক রকম কোয়ালিটির মাছ আছে এখানে। ঢাকা থেকে যে কোনোভাবে আপনি নয়াবাজার বললেই নিয়ে আসবে আপনাকে। তাঁতীবাজারের মোড় নেমে আপনি নয়াবাজার চলে যাবেন, 2-3 মিনিটের রাস্তা। মুরগির যে প্লেসটা আছে সেটা দেখতে পাচ্ছেন অনেক বড়। তো আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের সবাই, এবং সবাই লাইক এবং কমেন্ট করবেন, যদি ভালো লাগে শেয়ার করার চেষ্টা করবেন, আর অবশ্যই একে অপরের পাশে থাকবেন, লাইক দিতে ভুল করবেন না। সো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা সবাইকে।